বরিশালের ঈদ স্পেশাল ট্রিপ নিতে ঢাকা নদীবন্দরে এসে পৌঁছলো এমভি কুয়াকাটা দুই। গতকাল রাতে ঢাকা নদীবন্দর থেকে লাস্ট ট্রিপে ছেড়ে গিয়েছিল এমভি কুয়াকাটা দুই। নৌযানটি এখন আবারও পুনরায় ঢাকা থেকে ঈদ স্পেশাল ট্রিপে বরিশালের জন্য যাবে। এই কারণে ঢাকা নদীবন্দরে এসে পৌঁছলো নৌযানটি এমভি কুয়াকাটা দুই। বরিশালের বিলাসবহুল লঞ্চ ডলার ট্রেডিং কর্পোরেশন এর ব্যানারে থাকা এবং নৌযানটি আজও ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে যাবে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।